এই তাহলে খা। মা
বসি একটু ঠান্ডা হো, তারপরে চান করিস, যা গরম পড়েছে।
লাও। হাসে মুরল আগেকার বারোশো টাকা দেয়নি? না গো, বলছে মেলা খরচ, কুরবানি পর্চা দিতে পারবে না। হ্যাঁ? ওরা বড় লোক বলি ওদের কুরবানি আছে, আর আমরা গরিব বলে আমাদের নাই।
না গো, এই দুনিয়ায় যার যত আছে তার তত অভাব।
আব্বু, আজ আমার জামা, জুতো, লিপস্টিক, চুড়ি কিনতে যাবা তো?
আজ না, কাল যাবো, হবে তো মা? মিথ্যা হাসি দিচ্ছ কেন? বললেই হয়, টাকা নয়।
বাড়িতে কে আছে গো?
বলেন।
তোমাদের এই বড় খাসিটা ক টাকা লিবা গো?
হ্যাঁ
স্যার,
আরে সরো না গো,
এ খাসি আমি নিব। বল ভেটুল, ক টাকা নিবি?
আমি আগে এসেছি, আমি লিব।
আগে এসছে বললে হবে? এই এলাকায় সব থেকে দামি কুরবানি আমাদের হাশেম ভাই দেয়।
আমি পঁচিশ হাজার দিচ্ছি ভাই, খাসি আমার।
আরে হাট, আমি তিরিশ হাজার টাকা দিচ্ছি, এই খাসি আমি নিব।
আরে থামুন তো, যেটার উপর আমার চোখ পড়ে সেটা আমি লি।
এর গায়ে হাত দিছি।
আমি পঁয়ত্রিশ হাজার টাকা দিচ্ছি, খাসি আমার।
ভাই, মান সম্মানের ব্যাপার।
আমি চল্লিশ হাজার টাকা দিচ্ছি, এই খাসি আমি নিব।
আমি পঁয়তাল্লিশ হাজার টাকা দিছি, খাসি আমার।
আমি পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি। আই
একদম।
দিদি গো, একটা ছোট খাসি কিনি কুরবানি দিয়ে দেবো। কি বললা? আল্লাহর নামে রেখি মানুষ করি এখন টাকা লোভে বেচে দিবা?
হুম।
দেখ দেখ, থাম থাম। ভেটুল ঠিক বলছে মামা, তোমরা গরিব মানুষ, একটা হাঁস না হয় মুরগি কিনে কুরবানি দিবা। এই খাসি আমাকে দাও, আর এই লাও নগদ পঞ্চাশ হাজার। এই দেখো।
গরিবেরা তো শখ সাজে না গো। বাড়তি টাকায় মেয়েটা তাও নতুন জামা পাবে, তুমি মা শাড়ি পাবা, আনন্দ করতে পাবা।
না
না, আমরা গরিব বলি আমাদের লোভ দেখাতে এসেছেন? খাসি ছোট থেকে পুষি তারপরে কুরবানি দিতে হয়। টাকার গরমে কুরবানি হয় না। যান বলছি, যান।
ভুল করলি ভেটুল, চল
গরিবের ঘোড়া রোগ দেখছি।
এবার দে।
আমার মনিষ কাটা বারোশো টাকা।
তোর টাকা ভর মেজা।
ঘ্যানটা একটা যা জিন্স কিনেছে না, আর আটশো টাকা দিয়ে একটা যা সানগ্লাস কিনেছে না, দেখতে হেভি লাগছে।
হ্যাঁ,
তোমাকে ফেল মাই দিল গুরু।
আমাকে ফেল মারবে? এই চাপ তো, চাপ চাপ। ও আব্বা,
তোরা আব্বা কুরবানি ছাগল কেনার জন্য রোদে রোদে হন্যে হয়ে ঘুরছে, মোটরসাইকেল নিয়ে যেতেও তো পারিস।
কেনে ওই ভ্যাটলাদের খাসিটা কিনতে গেছিল যে?
আর বলিস নি, পঁচিশ হাজারের খাসি পঞ্চাশ হাজার দিব বলেছিলাম, তাও অপমান করে বের করে দিল।
কি?
মুনিশ না খাটলে খেতে পায় না, আবার কুরবানি দেওয়ার অহংকার।
খাস পাড়ায় কই বেচবি কি দেখে আয় যা।
কোথাও যেতে হবে না, ওই ভ্যাটলাই খাসি বেচতে তোমার কাছে দৌড়িয়ে আসবে।
কি এত তেল ডলি দিল না, আবার বলে বেচতে আসবে।
সে আমি দেখছি। দাও পাঁচ হাজার টাকা দাও, প্যান্ট কিনবো।
এই সেদিন দিলাম যা।
হ্যাঁ, আরে সেদিন তিন হাজার টাকা দিলা।
এই টাকা নাই।
দাও দাও। আরে সব আছে, আছে আছে, দাও দাও দাও।
আরে আবার পকেটে হাত বলছে, এ কি গো, এ থাম তো, টাকা নাই, বিশ্বাস করে না, পাগলের কথা শোনো, দেখছো নাই রে।
আরে ছি ছি ছি, হাত দেয় কেনে? দাও গো আব্বা, পাঁচ হাজার টাকা দাও। আব্বা
বেশি খেয়ে লিছিস, আয় আয়, এই কটা খেয়ে বাড়ি চ, আয় আয় আয়, চ চ, বাড়ি চ, আয় আয়।
গুরু। হ্যাঁ।
ওরে আল্লাহ গো, মেরে ফেললো গো, আমার পা নাই গো, মন্নু গো, পা ভেঙে গেছে গো।
থাক এবার।
ও আল্লাহ গো, বাঁচাও গো।
হ্যাঁ? আরে সর্বনাশ, কি কাজ হলো গো?
এ ভেটুল আয় রে।
কে গো মেয়েটা?
ওরে আল্লাহ, মরে গেল গো,
হ্যাঁ? আরে এ তো ভেটুলের মা। কি হলো চাচি?
আমার পা ভেঙে গেছে বোধহয়।
হ্যাঁ?
ও মা গো, কি যন্ত্রণা।
এই তুমি ভেটুলকে ডেকে আনো গা, কিছু হবে না চাচি, শান্ত হন শান্ত হন।
ও মা গো, মরে গেল গো। আল্লাহ গো, বাঁচাও গো।
আরে মাথাটা তো ফেটে গেছে।
ও আল্লাহ গো, আমার পা ভেঙে গেছে বোধহয়।
উঠেন চাচি, উঠেন উঠেন।
আমার পা, আমার পা, ও মা গো,
ভয় নাই মা, ভয় নাই, সব ঠিক হয়ে যাবে, ভয় নাই।
আমার পায়ে যন্ত্রণা করছে বৌমা, আমি আর পারছি নি গো।
দেখি
আ ওরে আল্লাহ গো, আস্তে মরি গেল গো। ও বৌমা, আমার পা ঠিক হবে না গো। বাবা, আমার পা ব্যথা করছে,
পায়ের হাড় দু জায়গায় ভেঙেছে, এক্ষুনি অপারেশন করতে হবে। এগুলো কিনে আনুন।
পা ব্যথা করছে গো, মরে গেল, আর পারছি নি আমি।
অপারেশন?
ও মা গো, কি ব্যথা করছে।
এতে কত টাকা লাগবে ডাক্তার বাবু?
ও মা, আল্লাহ গো,
মোটামুটি আট হাজার। আট হাজার? আর হ্যাঁ, কাউন্টারে পঁচিশ হাজার টাকা জমা করে দিন। আবার পঁচিশ হাজার?
ও মা গো, ও বৌমা, পা ব্যথা করছে গো, আমি আর পারছি নি গো, পারছি নি বৌমা, পারছি নি,
এত টাকা আমি এখন কোথায় পাবো? মা,
বাবা, আমি আর পারছি নি রে, পা প্রচন্ড ব্যথা করছে।
এদিকে আসো।
ও মা, আমি কি ঠিক হবো না?
এটা বেচি ক টাকা হয় দেখো।
ময়না, তুমি?
আর কুরবানির ছাগলটাও বেচি দাও। আগে মাকে বাঁচাতে হবে। আল্লাহ সব দেখছে, আরো খুশি হবে। যাও যাও।
ওগো শুনেছ?
কি শুনবো?
ওই ভ্যাটলার মা পথে পড়ে গিয়ে ঠ্যাং ভেঙে ফেলেছে।
ঠিক হয়েছে।
Qurbanir জন্য অত টাকা দিয়ে ছাগলটা চাইলা, তাও দিল না। আল্লাহ আছে, এখন দেখ ঠেলা।
খাসি নিয়ে এসছি বাবু, নিয়ে আমাকে পঞ্চাশ হাজার টাকা দেন।
আমাদের খাসি কিনা হয়ে গেছে, আর লিব না।
এ খুব বিপদ বাবু, আমার মার পা ভেঙেছে, খুব বিপদ।
তাহলে দশ হাজার টাকা দিচ্ছি, রেখে যা।
না বাবু, মেলা টাকা দরকার, পঁচিশ হাজার টাকা দেন।
ধরা, এই দা পনেরো হাজারে দিবি তো দা, না যা। আরে ধর ধর, কুরবানি আগে না তোর মা আগে, যা। পনেরো হাজারে
কমনে যাচ্ছ?
সরে যান তো।
আহা, রাগ করছো কেন? তুমি যা চাইবে তাই কিনে দেবো, চলো। অমন করে না মাইরি, চলো।
দাদি বাড়ি যাবে না? যাবো তো। বৌমা, তোমার কানের কই?
কেমন আছেন?
ভালো আছি বাপ।
পায়ের আঙুলগুলো নড়ান দেখি। বাহ, আপনার ছুটি হয়ে গেছে, বাড়ি যান, সাবধানে থাকবেন।
ঠিক আছে।
এ চলো মা, চলো উঠো।
ধর বুড়ি।
ঈদের সামনে কি করে যে করলি।
আপনি তো চিন্তা করেন না তো, চলেন।
হ্যাঁ,
আমরা ঠিক ম্যানেজ করেছি।
চ।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু, কই কে আছেন?
ডাক্তার বাবু, ডাক্তার বাবু, এই রকি তোর কিছু হবে না, রকি তোর কিছু হবে না, আমরা আছি, রকি তোর কিছু হবে
আমার ছেলেটাকে বাঁচান। ডাক্তার বাবু, এই না আমারে।
রকি তোর কিছু হবে না।
Doctor sir.
এই সরেন সরেন সরেন। সাংঘাতিক, এই টিচার নিয়ে এসো, ওটি রেডি করো।
চাচা চাচা, এই ভেটুলের কাছে ক্ষমা চাইলেন।
কেনে ওদের কাছে মাপ চাইবো কেনে?
তার কারণ এই রকি মোটরসাইকেলে ধাক্কা মেরি ওর মার পা ভেঙে দিয়েছে, তার জন্য তো ওদের কুরবানি ছাগলটা বেঁচে দিল।
ভেটুল ভেটুল, আমি টাকার অহংকারে অনেক অন্যায় করেছি, রকি অন্যায় করেছে, তুই মাফ করে দে বাপ, তুই মাফ করে দে।
তার জন্য তার জন্য আল্লাহ শাস্তি দিয়েছে। তোমরা মাপ না করলে আমার ছেলেকে বাঁচাতে পারবো না। মাপ করো বৌমা, ভাবি মাপ করেন, মাপ করেন, আমার ছেলেটাকে বাঁচান।
হ্যাঁ হ্যাঁ, তোর খাসি তুই কোরবানি দিস, টাকা ফেরত দিতে হবে না, তুই শুধু আমার ছেলেটাকে মাফ করে দে বাপ, মাফ করে দে, আমার ছেলেটাকে বাঁচা বাঁচা।
মাফ করো বৌমা, মাপ করো।
থামো। হুম, he is dead. Sorry.
চাচি, চাচি উঠেন, চাচি, চাচি উঠেন, চাচি,
ভাই রে, ভাই তোর কি হলো রে
চাচি।
ভাই?